গান হইল প্রেমের ছন্দ, সব লোকে তা বুঝে না। গান হলো প্রেমের ছন্দ, সর্বলোকে বুঝে না। প্রেম করে যে দাগা খাইছে, সেই কেন রে বাঁচে না। প্রেম কইরা যে শেখায় আছে, সে কেন রে বাঁচে না। মনের দুঃখ প্রকাশ করে গানেরই ছন্দেতে তাই। মনের দুঃখ প্রকাশ করে গানেরই ছন্দেতে তাই। কেউ বা হাসে, কেউ বা নাচে, কারো আবার পরাণ যায়। ওরে দুঃখ কষ্ট করছে যারা, দুঃখ কষ্ট করছে যারা, তারা বুঝবে ভাষা তাই। গান হলো প্রেমের ছন্দ, সর্বলোকে বুঝে নাই। গান হইল প্রেমের ছন্দ, সর্বলোকে বুঝে নাই। প্রেম কইরা যে ধোকা খাইছে, প্রেম কইরা যে ধোকা খাইছে, তারা কেন বাঁচে নাই। গান হলো প্রেমের ছন্দ, সর্বলোকে বুঝে নাই। হৃদয়ে হৃদয় মিলিলে প্রেম পবিত্র হয়ে যায়। হৃদয়ে হৃদয় মিলিলে প্রেম পবিত্র হয়ে যায়। একটু এদিক সেদিক হইলে বিশ্বাসের ঘর ভেঙ্গে যায়। বিশ্বাস কইরা প্রেম করিও, বিশ্বাস কইরা প্রেম করিও, নইলে প্রেম তো টিকে নাই। গান হলো প্রেমের ছন্দ, সর্বলোকে বুঝে নাই। গান হইল প্রেমের ছন্দ, সর্বলোকে বুঝে নাই।
ডিজিটালের যুগেরই প্রেম দুই দিনের বেশি টিকে নাই। ডিজিটাল যুগেরই যে প্রেম দুই দিনের বেশি টিকে নাই। মোবাইল ফোনে কথা বলে প্রেমিক ছাইড়া অন্যের সাথে তাই। রে দুই মনে এক কইরা রে প্রেম, দুই মনে এক কইরা রে প্রেম কর তোমরা সব জনাই। গান হইল প্রেমের ছন্দ সর্বলোকে বুঝে নাই। গান হইল প্রেমের ছন্দ সর্বলোকে বুঝে নাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, এমন প্রেম তো কইর নাই, যেই প্রেমেতে জনম জনম একা বসে কান্দে তাই। ভাবিয়া খলিল শাহ বলে, এমন প্রেম তো কইর নাই, শেখাইয়া জনম জনম একা বসে কান্দে তাই। প্রেমের ছন্দে গান আনন্দে, প্রেমের ছন্দে গান আনন্দে সর্বলোকে বুঝে নাই। গান হইল প্রেমের ছন্দ, কে হয়তো আর বুঝে নাই। গান হইল প্রেমের ছন্দ সর্বলোকে বুঝে নাই।